এই জায়গায় এসে তোমরা গরুর মাথায় হাত বুলিয়ে দিতে পারো, কিন্তু তাদেরকে কিছু খেতে দিতে পারবে না। দেখছো নন্দী মহারাজের শিং। পুরনো চন্দ্রোদয় মন্দিরের ভেতরে যেতে কোনো রকম টাকা লাগে না। এটাই হচ্ছে মায়াপুর নবদ্বীপ ইস্কন মন্দিরের 1 নম্বর গেট। এখন আমি আছি কৃষ্ণনগর অটো স্ট্যান্ডে। এইখান থেকে আমাদের যেতে হবে হুলোর ঘাট নামে একটা ঘাট আছে, সেই ঘাটে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে অক্টোবর মাসের 12 তারিখ, আর প্রতিদিনের মতন আমি আছি আমাদের কাছের স্টেশন মাঝের গ্রামে। আজকে এই মাঝের গ্রাম থেকেই আমি যেতে চলেছি মায়াপুর নবদ্বীপ ইস্কন মন্দিরে। আমি যাবো এই মাঝেরগ্রাম থেকে রানাঘাট, রানাঘাট থেকে 1:15 লালগোলা প্যাসেঞ্জার স্পেশাল করে যাবো আমি কৃষ্ণনগর। যারা কলকাতা থেকে যাবে তারা হাওড়া স্টেশন থেকে কাটুয়া লোকাল করে পৌঁছাবে নবদ্বীপ ধাম, সেখান থেকেই তোমরা খুব সহজে পৌঁছাতে পারো এই নবদ্বীপ ইস্কন মন্দিরে। আর যারা যারা শিয়ালদা থেকে যাবে, তো শিয়ালদার থেকে যাবে সরাসরি কৃষ্ণনগর। কৃষ্ণনগর পৌঁছে কৃষ্ণনগরের থেকে পৌঁছাতে হবে একটা হুলোর ঘাট নামে ঘাট আছে, সেই ঘাটে ঘাট পার করলেই মায়াপুর নবদ্বীপ ইস্কন মন্দির। এই ইস্কনের ভেতরেই কিন্তু অনেক সব ভবন আছে, তোমরা চাইলে সেই সব ভবনগুলিতে এক রাত দু রাত যে কয় রাত চাও থাকতে পারো। আর আমি কিন্তু এই মায়াপুরে গিয়ে থাকবো না, আজকে আবার সন্ধ্যার সময় আমি আবার বাড়ি ফেরত আসবো। বন্ধুরা পৌঁছে গেছি এখন রানাঘাট রেলওয়ে স্টেশন। এই ট্রেনই যাবে কৃষ্ণনগর। 3 নম্বর প্ল্যাটফর্মেই আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে। রানাঘাট থেকে কৃষ্ণনগর মাঝখানে 6টা স্টেশন, তারপরেই হচ্ছে কৃষ্ণনগর সিটি জংশন। আমাদের এই লালগোলা প্যাসেঞ্জার স্পেশাল ট্রেন ছাড়ার সময় ছিল 1টা বেজে 15-তে, তবে এখন সময় 1টা বেজে 20। ট্রেন ছেড়ে দিয়েছে আমাদের রানাঘাট রেলওয়ে স্টেশন থেকে। চলে এসেছি কালীনারায়ণপুর।
পৌঁছে গেছি আমি এখন কৃষ্ণনগর রেলওয়ে স্টেশন। এখন 1 নম্বর প্ল্যাটফর্ম থেকেই আমাদের বেরোতে হবে বাইরে। এই জায়গা থেকেই বাইরে বেরানো যায়। এইখানেই আছে অটো স্ট্যান্ড। বন্ধুরা, এখন আমি আছি কৃষ্ণনগর অটো স্ট্যান্ডে। এইখান থেকে আমাদের যেতে হবে হুলোরঘাট নামে একটা ঘাট আছে, সেই ঘাটে। এই কৃষ্ণনগর অটো স্ট্যান্ডের থেকে হুলোরঘাটে পৌঁছাতে ভাড়া হচ্ছে 30 টাকা, পৌঁছাতে সময় লাগবে 30 থেকে 35 মিনিট। এটাই হচ্ছে কৃষ্ণনগরের অটো স্ট্যান্ড। বলেছিলাম হুলোরঘাট যাব, তা নিয়ে এসছে স্বরূপগঞ্জ ফেরিঘাটে। এইখান থেকেই এখন যাব ইস্কন মন্দিরের কাছে, স্বরূপগঞ্জ ফেরিঘাট। আর এইখান থেকে এখন টিকিট নেব, টিকিটটা নিয়ে ফেরিতে করে যাব ওপারে। ওখান থেকে ভেসেলে করে আমাদের যেতে হবে প্রথমে ওই পারে। এইবার এই পাশ থেকে আবার টিকিট নিয়ে যেতে হবে ইস্কন মন্দিরের কাছে। এটাই হচ্ছে টিকিট কাউন্টার। নামাবে আমাকে হুলোর ঘাট, তা নামিয়ে দিয়েছে স্বরূপগঞ্জ ঘাট। তো সেই জন্য ওই পার থেকে 3 টাকা দিয়ে আবার টিকিট কেটে আসতে হলো এই পারে। এই পার থেকে আবার 10 টাকা দিয়ে টিকিট কেটে আমাকে যেতে হচ্ছে মায়াপুর নবদ্বীপ ইস্কন মন্দিরে। হুলোর ঘাট নামালে একবারে 3 টাকা দিয়ে টিকিট নিয়েই আমি চলে যেতে পারতাম mayapur isckon মন্দিরে। এটাই হচ্ছে লঞ্চ। চলে এসেছি ওপার থেকে এই পার। এইখানেই তোমাদের টিকিট দিতে হবে। নৌকা থেকে বাইরে বেরিয়ে এখানে দেখবে বাস দাঁড়িয়ে আছে। এছাড়া সোজা গেলে সামনে দেখবে টোটো দাঁড়িয়ে আছে। লঞ্চ থেকে নেমে তোমরা চাইলে লঞ্চের বাইরে থেকে 10 টাকা করে ভাড়া দিয়ে একদম ইস্কন মন্দিরের সামনে যেতে পারো টোটো করে। বাস ভাড়া হচ্ছে 10 টাকা, আর টোটোতে গেলে টোটোও 10 টাকা। মায়াপুর পৌঁছানোর আগে রাস্তার দুপাশেই দেখতে পারবে অনেক সব ছোট বড় মন্দির। চলে এসেছি ইস্কন মন্দিরের একদম কাছে। সামনেই দেখা যাচ্ছে ইস্কন মন্দিরের মাথার অংশ, কতটাই না সুন্দর লাগছে।
এটাই হচ্ছে মায়াপুর নবদ্বীপ ইস্কন মন্দিরের 1 নম্বর গেট। এই গেট দিয়ে এখন যাব ভেতরে। এটাই হচ্ছে 1 নম্বর গেট। এইদিকেই রয়েছে অখণ্ড হরিনাম সংকীর্তন, এইখানে 24 ঘন্টায় কীর্তন গাওয়া হয়। আর এইদিকেই রয়েছে আমাদের মায়াপুর নবদ্বীপ ইস্কন মন্দির। কতটাই বিশাল এই মন্দির। আর এর সামনেই রয়েছে সবকটা ভবনের টিকিট কাউন্টার। এখন সবই বন্ধ হয়ে গেছে। এটাই হচ্ছে গদা ভবন, এদিকে রয়েছে গীতা ভবন, আরও অন্য সব ভবনের টিকিট কাউন্টার এইখানে আছে। গদা ভবনের টিকিট কুপন পাওয়া যায় 1টা থেকে 2:30 পর্যন্ত। এটাই হচ্ছে পুরনো চন্দ্রোদয় মন্দির, আর এইদিকেই রয়েছে নতুন চন্দ্রোদয় মন্দির। এই জায়গা থেকে ইস্কন মন্দিরের এই ভিউটা কিন্তু অসাধারণ লাগে। বিনামূল্যে শ্রীল প্রভুপাদের পুষ্প সমাধি মন্দির দর্শন করুন। এই দিক থেকে তোমাদের যেতে হবে ভেতরে। তোমরা কিন্তু চাইলে পুরনো চন্দ্রোদয় মন্দিরের ভেতরে যেতে পারো। পুরনো চন্দ্রোদয় মন্দিরের ভেতরে যেতে কোনো রকম টাকা লাগে না, তবে জুতো ব্যাগ জমা রাখতে কিছু টাকা নেওয়া হয়। তবে নতুন চন্দ্রোদয় মন্দিরের ভেতরে গেলে কিন্তু পার পার্সন 50 টাকা দিয়ে টিকিট নিয়ে তোমাদের যেতে হবে ভেতরে। পুরনো চন্দ্রোদয় মন্দিরের ভেতরে যেতে হলে এই পাশ থেকে লাইন ধরে সোজা গিয়ে সামনে সব ফোন ব্যাগ এইসব জমা রেখে ওই পাশ থেকেই যেতে হবে তোমাদের পুরনো চন্দ্রোদয় মন্দিরের ভেতরে। এই যে এই জায়গায় তোমাদের ফোন এছাড়া সব কিছু জমা রেখে তারপরে ভেতরে যেতে হবে। কোন মন্দিরের ভেতরে এসে তোমাদের যদি বাথরুমে যেতে হয় তাহলে এইখানেই আছে শৌচালয়। এটাই হচ্ছে শৌচাগার। এইদিকেই রয়েছে সব বাথরুম লেডিস ও জেন্টসের জন্য। মায়াপুরের এইখানেই কিন্তু একটা শো চলে, 3D show. তোমরা চাইলে ওইখান থেকে টিকিট নিয়ে 3D শোটা দেখতে পারো। মায়াপুরের এই জায়গায় এখানে কিন্তু পানীয় জল আছে, এছাড়া রেস্ট নেওয়ার জন্য এইখানে স্নানের ব্যবস্থা আছে, এখানে তোমরা চাইলে বসে থাকতে পারো। এটাই হচ্ছে অন্নদান কমপ্লেক্স। এই অন্নদান কমপ্লেক্সে তোমরা চাইলে বিনামূল্যেও খাবার খেতে পারো। এইদিকে রয়েছে নিত্যানন্দ কুঠির। আমরা এখন যাচ্ছি গৌশালার দিকে। এইদিকেই আছে গৌশালা, যেখানে আছে অনেক বড় বড় গরু। এই যেই হচ্ছে গৌশালার মূল প্রবেশদ্বার। এই গৌশালার এইখান থেকেই তোমরা পাবে শুদ্ধ খাঁটি ঘি। চাইলে তোমরা এখান থেকে ঘিও কিনে নিয়ে যেতে পারো। এই যে এইসব দোকানে তোমরা ঘি পাবে। চলে এসছি এখন গৌশালার ভেতরে। দেখো এখানে অনেক গরু রাখা আছে। দেখছো নন্দী মহারাজের শিং, কতই না বড় এই শিং। এই জায়গায় এসে তোমরা গরুর মাথায় হাত বুলিয়ে দিতে পারো, কিন্তু তাদেরকে কিছু খেতে দিতে পারবে না, সেটা বারণ আছে। অনেক সব গরু আছে ভেতরে। এই পাশে তো গরু আছে, সামনে আরো অনেক গরু রাখা আছে। দারুণ দেখলাম গৌশালা। এবার এইখান থেকে বেরানো যাক।
এই যে পেছনে গরুর গাড়িগুলো দেখছো বড় বড়, এই গরুর গাড়িতে 10 টাকার বদলে তোমরা চাইলে কিন্তু উঠতে পারো। অনেকবারই এসেছি মায়াপুরে, তবে এই গরুর গাড়িতে কোনোদিনই ওঠা হয়নি। দেখছো নন্দী মহারাজের সিং। বন্ধুরা এখন সময় 5টা 2, 6টার সময় এখানে সন্ধ্যা আরতি হবে, সেই জন্যই এখানে এতটা ভিড়। আমি গদা ভবনে বেশ কিছুবার খাবার খেয়েছি, তবে অন্নদান কমপ্লেক্স যেটা আছে সেইটার ভেতরে এখনও কোনোবার যাইনি। এইবার আমি অন্নদান কমপ্লেক্সের ভেতরে গিয়ে প্রসাদটা খাবো। এখন ঘড়িতে সময় 5টা বেজে 4, 6টা বাজতে এখনও ভালোই একটু সময় আছে। তার ভেতরে আমি যাব অন্নদান কমপ্লেক্সে, সেইখানে গিয়ে সেইখানকার প্রসাদটা খেয়ে তারপরে আসবো সন্ধ্যা আরতির কাছে। সামনেই এদিকে আছে গৈরঙ্গ কুটির, যেখানে তোমরা 100 টাকার বদলে রুম পেয়ে যাবে। গৈরঙ্গ কুটিরের দরজা বন্ধ হয়ে গেছে। 4 টাইম খাবার দেওয়া হয়, সকাল 8টা, 12টা, 5টা, এছাড়া আবার 8টা। 5 মিনিট লেট করে গেলাম আর গেট বন্ধ হয়ে গেল। টাইম টেবিলটা খুবই ভালো লাগলো কি যেই টাইমে বলেছে গেট খোলা হবে সেই টাইমেই খুললো, 1 মিনিটও লেট করলো না। এইখান থেকেই এখন হবে সন্ধ্যা 6টার সময় সন্ধ্যা আরতি, সেই জন্যই এত সব লোক এইখানে আছে। এখনও 1 ঘন্টা মতন বাকি আছে সন্ধ্যা আরতি শুরু হতে। তার আগে মায়াপুর নবদ্বীপ ইস্কন মন্দিরের ভেতরের অংশটা একটু দেখে আসবো। তোমরা যদি এই নতুন চন্দ্রোদয় মন্দিরের ভেতরে যেতে চাও তাহলে তোমাদের পার পার্সন 50 টাকা দিয়ে টিকিট নিয়ে যেতে হবে এই মন্দিরের ভেতর। এই রাস্তার সামনেই ওইখানে আছে টিকিট কাউন্টার, এটাও এই সবে মাত্র বন্ধ হয়ে গেল। এই জায়গাটাই তোমরা বড় ইস্কন মন্দিরের ভেতরে যাওয়ার জন্য টিকিট কাউন্টার পেয়ে যাবে। ওই জায়গা থেকে তোমরা টিকিট নিয়ে যেতে পারো এই বড় ইস্কন মন্দিরের ভেতরে।
বেরিয়ে গেছি ইস্কন মন্দির থেকে। এই জায়গা থেকেই এখন একটা টোটো ধরে যাব হুলোর ঘাট। এখন সময় 5:30টার কাছাকাছি, 6টার সময় এখানে সন্ধ্যা আরতি হবে, তার আগেই আমি বেরিয়ে যাচ্ছি। মহাপ্রসাদটা খাওয়ার ইচ্ছা ছিল, তা লেট করে এসেছি, সেই জন্য আর প্রসাদ পাইনি। রাস্তার দুপাশে অনেক সব দোকান তোমরা দেখতে পারবে। এই জায়গা থেকেই তোমরা চাইলে যে কোনো কিছু কিনে বাড়ির জন্য নিয়ে যেতে পারো। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই ভিডিওটা আমি এইখানেই শেষ করছি, দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।